হাদিস বর্ণনাকারী বলেন, অতঃপর সে এক সম্প্রদায়ের কাছে আসিবে, অর্থাৎ দাজ্জাল, এবং তাদেরকে নিজের দলে ডাকিবে। তাহারা তাহার ডাকে সাড়া দিবে এবং তাহার উপরে ঈমান আনিবে। অতঃপর সে আসমানকে বৃষ্টি বর্ষণের আদেশ করিবে, তদনুযায়ী আসমান বৃষ্টি বর্ষণ করিবে। সে জমিনকে শস্য উৎপাদনের আদেশ দিবে এবং তদনুযায়ী জমিন তাহা উৎপন্ন করিবে। তাহাদের পশুগুলো সন্ধ্যাবেলা তাহাদের নিকট এই অবস্থায় ফিরিয়া আসিবে যে সেগুলোর কুঁজ হইবে খুবই উঁচু এবং স্তন থাকিবে দুধে পরিপূর্ণ এবং দেহের দুই পাশে পার্শ্ব হইবে মাংসল। এরপর সে অপর এক সম্প্রদায়ের কাছে আসিবে এবং সে তাদেরকে আহ্বান জানাইবে, কিন্তু তাহারা তার কথা প্রত্যাখ্যান করিবে। তখন সে তাদের কাছ থেকে ফিরিয়া আসিবে। পরদিন ভোরবেলা তাহাদের দেশে দুর্ভিক্ষ আক্রান্ত হইবে এবং তাহাদের হাতে কিছুই থাকিবে না। এরপর সে এক বিধ্বস্ত স্থানের নিকট দিয়া অতিক্রম করিবে এবং তাহাকে বলিবে, তোমার গুপ্তধন বাহির করিয়া দাও।
তখন সে চলিতে থাকিবে এবং গুপ্ত ভাণ্ডার, ধনভাণ্ডার তাহার অনুসরণ করিবে, যেমন মধুমক্ষিকা মৌচাকের সাথে থাকে। তারপর সে এক সুঠামদেহী যুবককে ডাক দিবে এবং তাহাকে তরবারি দিয়া জোরে আঘাত করিবে এবং তাহাকে দুই টুকরা করিয়া ফেলিবে। প্রত্যেকটি টুকরা দুই ধনুকের ব্যবধানে গিয়া পড়িবে। তারপর তাহাকে ডাকিবে, ডাকা মাত্র সে জীবিত হইয়া তাহার কাছে আসিবে। তাহার চেহারা হইবে উজ্জ্বল ও চক চমকপ্রদ, সর্বোপরি হাস্যময়। যাহোক, দাজ্জাল ও অন্যান্য লোকেরা এই অস্থিরতার মধ্যে থাকিবে। এই সময় আল্লাহ তাআলা ঈসা ইবনে মরিয়ম আলাইহিসসালামকে পাঠাইবেন। তিনি হলুদ রঙের দুটো কাপড় পরিধান করিয়া দামেস্কের পূর্ব প্রান্তে দুইজন ফেরেশতার কাঁধে দুই হাত রাখিয়া শুভ্র মিনারে অবতরণ করিবেন। যখন তিনি তাহার মাথা নিচের দিকে ঝুঁকাইবেন, তখন ঘাম বাহির হইবে এবং যখন তিনি তাহার মাথা উঁচু করিবেন, তখন মুক্তার দানার মতো ফোঁটায় ফোঁটায় বিন্দুগুলো ঝরিতে থাকিবে।
আর যেসব কাফির তাহার নিঃশ্বাসের গন্ধ পাইবে, তাহারা তৎক্ষণাৎ মারা যাইবে। তার শ্বাস প্রশ্বাসের প্রভাব তাহার দৃষ্টির সীমা পর্যন্ত বিস্তৃত হইবে। তারপর তিনি সামনে অগ্রসর হইতে থাকিবেন, শেষে লুদ্দ নামক স্থানের নিকট দাজ্জালকে পাইবেন। তখন তিনি তাহাকে হত্যা করিবেন। তারপর আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম এমন সম্প্রদায়ের নিকট যাইবেন যাদেরকে আল্লাহ তাআলা রক্ষা করিবেন, অর্থাৎ দাজ্জালের ফিতনা থেকে। তিনি তাহাদের চেহারায় হাত বুলাইবেন এবং তিনি জান্নাতে তাহাদের মর্যাদা সম্পর্কে বর্ণনা করিবেন। লোকেরা যখন এই অবস্থায় থাকিবে তখন আল্লাহ তাআলা তার নিকট ওহী পাঠাইবেন, হে ঈসা, আমি আমার এমন বান্দাদেরকে বাহির করিয়াছি যাদের সাথে কেউ লড়াই করিতে সক্ষম হইবে না। অতঃপর তুমি আমার বান্দাদের তুর পাহাড়ে একত্রিত করো। অতঃপর আল্লাহ তাআলা ইয়াজুজ ও মাজুজ দল পাঠাইবেন।
তাহারা হইবে এমন যেমন আল্লাহ তাআলা এরশাদ করিয়াছেন। তাহারা প্রত্যেক উঁচু জমি হইতে ছুটিয়া আসিবে। তাহাদের প্রথম দল সিরিয়ার তাবারিয়া নামক ছোট্ট সাগরের পাশ দিয়া অতিক্রম করিবে এবং তাহার সমুদয় পানি পান করিয়া শেষ করিয়া ফেলিবে। তারপর তাহাদের পরবর্তী দল অতিক্রম করিবে, তখন তাহারা বলিবে, কোন কালে ইহাতে পানি ছিল। আল্লাহ নবী ঈসা আলাইহিস সালাম ও তাহার সঙ্গীগণ শেষ পর্যন্ত সিরিয়ায় অবরুদ্ধ হইয়া পড়িবে। গরুর মাথা তাহাদের একজনের জন্য তোমাদের আজকের দিনের একশত স্বর্ণমুদ্রার চাইতেও দামি বলিয়া বিবেচিত হইবে। তারপর আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম এবং তাহার সাহাবীগণ আল্লাহর নিকট দোয়া করিবেন। তখন আল্লাহ তাআলা তাহাদের ঘাড়ের মধ্যে ফোড়া সৃষ্টি করিয়া দিবেন, অর্থাৎ ইয়াজুজ মাজুজের, যাহাতে নাগাফ নামক পোকামাকড় থাকিবে। তাহারা পরদিন সকালে সবাই মৃত্যুবরণ করিবে, যেমন কোনো এক ব্যক্তি মারা যায়। তখন আল্লাহ নবী হযরত ঈসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীগণ পাহাড় থেকে নামিয়া আসিবেন এবং অর্ধহাত স্থানও তাহারা খালি পাইবে না, বরং তাহা পরিপূর্ণ থাকিবে ওদের চর্বি, গন্ধ ও রক্তে।
এরপর তাহারা মহান আল্লাহর দরবারে দোয়া করিবেন। তখন আল্লাহ তাআলা তাহাদের প্রতি কতিপয় পাখি পাঠাইবেন, যাহাদের ঘাড় হইবে যুক্ত এলাকার ওটের মতো। ওরা তাদের মৃতদেহগুলো উঠাইয়া নিয়া যাইবে এবং আল্লাহর ইচ্ছা মতো স্থানে নিক্ষেপ করিবে। এরপর আল্লাহ তাআলা তাহাদের ওপর বৃষ্টি বর্ষণ করিবেন। মাটি কিংবা বালু নির্মিত কোনো ঘরই এই পানি হইতে রক্ষা পাইবে না। এই পানি ওদের সকলকে ধুইয়া মুছিয়া আয়নার মতো পরিষ্কার করিয়া দিবে। তারপর জমিনকে নির্দেশ দেওয়া হইবে, এইবার তুমি তোমার ফলমূল উৎপাদন করো এবং তোমার বরকত ফিরাইয়া দাও। সে সময় কতক লোক তৃপ্তি ভরিয়া ডালিম ভক্ষণ করিবে। আল হাদিস ইবনে মাজাহ শরীফ হাদিস নাম্বার চার হাজার পঁচাত্তর।